এই যে আপনারা যে বলেন, মানে একটা ভিডিওর মাধ্যমে একটা মানুষকে পুরা জাজ করে ফেলেন, একটা মানুষ কেমন সেটা শিওরলি বলে ফেলেন, এটা কি এত ঠিক? এটা ঠিক না। কারণ আমি কেমন সেটা আপনি জানেন না, আপনি কেমন সেটা আমি জানি না। আমার সব ফলোয়ার্স না, কিছু কিছু ফলোয়ার্স অনেক চুলকানি, যারা আর কি ভিডিওর মাধ্যমে আমাকে জাজ করে ফেলে আমি কেমন কি করি, এটা ঠিক না। আর আমার ফ্যামিলিতে একটা সমস্যা আমার সাথে, সেটা আমি আপনাদের বলছি। যারা মনোযোগ দিয়ে দেখে তারা জানে কি সমস্যাটা, আর যারা ওই যে একটু একটু দেখায় নিজের মনে মনে কাহিনী বানায় নেয়, তাদেরকে বলার কিছুই নেই। তোমরা হলো নিজের মনে একটা কাহিনী বানায় ফেলো আমার সমস্যা নিয়ে, কিন্তু যারা আমার ফলোয়ার্স, রেগুলার ফলোয়ার্স, আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখে সবসময়, তারা জানে আদৌ সমস্যাটা কী হয়েছে আমার আম্মু আব্বুর সাথে। তোমরা এভাবেই না জেনে না শুনে একটা মানুষকে জাজ কইরা হাজারো ব্যাড কমেন্ট কইরা বসো, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রুটি মুটি বানায় আসলাম, তো কমেন্টগুলো দেখে আর চুপ থাকতে পারলাম না, আপনাদের বলতে আসলাম। এগুলো ঠিক না, একটা মানুষকে সামনাসামনি না দেখা না শুনা জাজ করা ঠিক না, ঠিক আছে? আর আমার ভালো ফলোয়ার্সদের বলতেছি, তারা সবসময় পাশে আছে, পাশে থাকবেন। আর তোমাদের মতো কিছু কিছু ফলোয়ার্স আমার কোনো যায় আসে না তোমরা কি বলছো না বলছো, তারপর মাঝে মধ্যে ব্যাড কমেন্টের রিপ্লাইগুলো দেই, ভালো লাগে। আমি কেমন, আমার ফ্যামিলি কেমন সেটা আমি জানি, আমি যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা জানে। পুরো যারা দেখে আমার ভিডিওটা, তোমরা একটু একটু দেখে জাজ করে ফেলো, এটা ঠিক না।